জাতি জনজাতি সবাই একসাথে আছে, কোনো বিভেদ নেই। কিন্তু অনেকে চেষ্টা করছে এর মধ্যে একটা প্রাচীর তৈরি করার। সরকার এ ধরনের বিভেদ সৃষ্টি করার চেষ্টা এড়িয়ে চলছে। রবিবার রাজধানীর পোলস্টার ক্লাবে আয়োজিত এক রক্তদান শিবিরে বক্তব্য রেখে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী আয়োজিত রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করে বলেন, আইন শৃঙ্খলার দিকে ত্রিপুরা ভালো স্থানে রয়েছে। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারলেই রাজ্যের উন্নয়ন সম্ভব হবে। রাম রাজত্বে আইনের শাসন ছিল, সেই আইনের শাসনের জন্য কাজ করছে বর্তমান সরকার। বিশেষ করে মানুষের সমস্যা সমাধানের জন্য কাজ করছে সরকার। তবে সমস্যার সমাধানের ক্ষেত্রে ক্লাবের মুখ্য ভূমিকা রয়েছে। এই সমস্যাগুলি যদি ক্লাব পূরণ করতে উদ্যোগ নেয়, তাহলে সরকারের উন্নয়নমূলক কাজে অনেকটাই সুবিধা হয়। মুখ্যমন্ত্রী আরও বলেন, পুলিশ দিয়ে সব হবে না। যেমন নেশার কবলে আক্রান্ত হচ্ছে যুব সমাজ। এদিকে যদি ক্লাব বিশেষ ভূমিকা গ্রহণ করে, তাহলে নেশার রমরমা হ্রাস পাবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, উন্নয়ন নিয়ে প্রধানমন্ত্রী গ্যারান্টি দিয়েছেন, রাজ্য সরকারও সেই গ্যারান্টি দিচ্ছে। কারণ সময় কম, কাজ বেশি। আর সেই কাজ শিক্ষা, স্বাস্থ্য ও খেলাধুলো যে কোনো দিকে হোক না কেন সরকারের লক্ষ্য সম্পূর্ণ করা।
আরও কিছু পারফরমেন্স ওরা করতে পারতো, তো সময়ও কম। তো এই ধরনের একটা সুন্দর একটা পরিবেশ এখন সারা ত্রিপুরাতে সেটা সৃষ্টি হয়েছে। মানুষ পছন্দ করে না অশান্তি, শান্তি সম্প্রতি সবাই চায়। আজকে জাতি জনজাতি আমরা বারবার বলছি, আমরা একসাথে আগেও ছিলাম, আমাদের মধ্যে কোনো বিভেদ ছিল না, কিন্তু অনেকে চেষ্টা করে এটাকে একটা প্রাচীর গড়ে তুলতে। আমরা তো এখন আবার সেটাকে রিস্টোর করছি। এখন খুব ভালো, সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা ল অ্যান্ড অর্ডারের যদি কথা বলেন, আঠাশটা রাজ্যের মধ্যে নিচের থেকে আমাদের এখন পঞ্চম স্থানে। উইমেন অ্যাট্রোসিটির যদি কথা বলেন, সেখানে আমরা মানে তৃতীয় স্থানে আছি নিচের দিক দিয়ে, সর্বনিম্ন। তো এই যে অবস্থা, আস্তে আস্তে করে মানুষ বুঝতে পারছে যে যতক্ষণ ধরে শান্তি শৃঙ্খলা না থাকবে কোনো কাজ হবে না।
আয়োজিত রক্তদান শিবিরে এদিন এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ ক্লাবের কর্মকর্তারা। সকলে পরবর্তী সময় রক্তদান শিবির পরিদর্শন করে রক্তদাতাদের শুভেচ্ছা জানান এবং রক্তদান শিবিরের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। Syandan T V.